হ্যালো বন্ধুরা, welcome to my new blog video, গাঁড় ফাটা ভিডিও। আজকে গাঁড় ফাটা এবং ব্লগ ভিডিও হচ্ছে যে কি হলো, আমরা সব বন্ধুগুলা আম গাছটায় ঘোলটে ঘোলটে বিনি মারতেছিলি, তখন আমার একটা প্রিয় বন্ধু আসি করে বলছে, কেলা কাজ করতে যাবি, 300 টাকা মারি দিবি নগদ নগদ। বলি চ কেলা, পয়সা পালে কেলা কাজ ছাড়া যাবে না। বলছি তারপর কুয়া তাড়িতে গাঁড় ফাটাইন দেবো কেলা, কুয়া তাড়ি হদ বানাইন দেবো, গাঁড় মারি দেবো কেলা ইয়ার। তখন আমি কেলা এদিকে বেরেন দিয়েছি আর বন্ধুরার সঙ্গে, কি বলে বন্ধু যা ফাটাছে আমার ডরে গাঁড় ফেটে যাচ্ছে কেলা। বন্ধু আসতে তো নয়তো গাঁড় মারাইন যা বলে ওরা। তো যাতে থাকি বন্ধুরা কুয়া তাড়িতে তো পৌঁছে গেছি আসি করে আমার বন্ধুর SP Shine Hero Honda KTM-টা দাঁড় আছে এদিকেই। তখন ঢুকে যাবো দিয়ে বিকেল বিকেল বড় লেখা আছে, দেখি আমার ডরে গাঁটটি ফাটিয়েছে, বড় দেখেই কেলা কি বলবে। তখন বন্ধুরা গ্লেস ফ্লেস মেরে দিচ্ছে কেলা। তো ওখানে যে কুয়াটা দেখতে পাচ্ছ, মানে অনেকটা কুয়াটা তাড়িয়েছে, আমরা মাঝামাঝি চলে এসেছি কেলা কাজ করতেই। 300 টাকা মারি দেবো, ফকুন দেখ একটু কাজ করে কেলা ডায়লগ মারেই। অবশ্য আমার একটা মানে কন্টেন্ট হয়ে গেল ব্লগ ভিডিও। তো এই যে সে ভোকেল মোটা একটা বড় দোকান আছে কেলা, ঘড়ি মরি আমাকে টানতে বলছে, মানে হচ্ছে কি বলে এই যে কোদালি গিলা না, কোদালটা নাই, মানে হচ্ছে আমার গাঁটটি ফাটে গেছে, কিছু বলতে আমি যে ভুলে গেছিলো ওরা কি বলবে। মানে এখন হচ্ছে যে যখন রিং ফিং বসে চলছে, এখন একটা তারা হয়ে গেছে। এখন হচ্ছে যে ভকুয়া একটা রিং ঢোকান দিয়েছে কেলা, রিংটা ঢোকার নিচে একজন আছে, গান মারাবি যে কেলা, যদি রিং পড়েছে রে কেলা, দেখো দেখো গান মারান যাবে। আমি বলি নিচে ঢুকবো না, আমাকে বলছিল নিচে ঢুক গান মারানি রে ওরা বলি আমি Blogger Boy Joy কেলা এত সম্মান নিয়ে কেলাটা বলবে সে নাই কেলা। তো বন্ধুরা এখন আমি রিং ফিং বসে থাকি, রিং ফিং বসে পর দেখা হয় তোমাদের সঙ্গে আর কি, গান ফাটছে আমার। তো বন্ধুরা রিং ফিং বসে হয়ে গেছে কেলা, এখন আমি ঘর পালান দিই ফোঁক করে, আজকে আর বিহা ঘর আছে কেলা, যা ভয়টা মারি মানে বিহা ঘর যে গান মেরে দিব কেলা, পুরা যা খেটন দিব বিহা ঘরে, তখন সিনাই মিনাই ঘর চলে যাবো কেলা, কি বলবে। হচ্ছে সিনাতে নামিয়ে যাই আমি। তো বন্ধুরা কি বলবে, সিনাতে নামিয়েছি কেলা, আর কি বলবে ওরা স্টিল বডি খেকলে বডি দেখান দিলে তোমরা একটু যদি একটা মাল পটে যাবো, সে মাল পটবে না বডি দেখিয়ে। তো মানে এমন কেস হয়ে গেছে আমাদের সঙ্গে, বিনি কিনেছিল ওরা, তো মাচিস কিনতে ভুলে গেছে, ভাবতে পারছো? মানে কেলা এমন একটা কেস হয়ে গেছে কেলা আমার সঙ্গে, মানে গাঁড় ফাটা কেস কেলা, হাসি হাসি গাঁটটি ফাটে গেল। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি সিনা থাকি, যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব ফলো করে দাও, জলদি জলদি একটু ফলোটা বাড়ালো না, তোমার তাগড়া তাগড়া ভিডিও ছাড়বো তোমার জন্য। ঠিক আছে বন্ধুরা, good bye, good night.